আমরা তো পেরেছি। টেকনাফ থেকে শুরু করে রূপসা থেকে পাথুরিয়া, তেঁতুলিয়া, গোটা দেশের মধ্যে কোনদিন কি কখনো শুনেছেন জামাতের সাথে শিবিরের মারামারি হয়েছে? আমাদের মধ্যে কোনো গ্রুপিং আছে? আমরাই তো ওই দল, নিজেদের মধ্যে কোনো দলবাজি গ্রুপিং নাই। আমরাই তো ওই দল যে দলের মধ্যে চান্দাবাজি চাঁদাবাজি নেই। আমরা তো সেই দল যে দলের কোন নেতা নেশার সাথে জড়িত না। আমরা তো সেই দল যে দলের কোন নেতা বেনামাজি না। আমরা তো সেই দল যে দলের একজন নেতাকেও আপনি খুঁজে পাবেন না যে নেতা আমাদের বেনামাজি আছে। সুতরাং আমাদের নেতারা তো পেরেছে, আমরা পারবো কি? আমরা তো পেরেছি। অন্য কেউ দাড়ি রাখতে পারি নাই, আমরা নবীর মহব্বতে তো রাখছি। আমরা তো পারি, আমরা তো করি, আমরা তো করতে পারালো। আমি কথা দিচ্ছি, জামাত ইসলামী রাষ্ট্র ক্ষমতায় গেলে আমার দেশের কোন যুবক যুবতী বেকার থাকবে না। আজকে বড় আফসোস হয়, কোরবানির ঈদের পরে আপনারা হাত তুলে দেখান তো কয়জন খাসির গোস্ত, ইলিশ মাছ তো প্রতিদিনই কেনেন, সেটা না হয় হলো, খাসির গোস্ত কিনে কয়দিন আপনারা ভাত খাইছেন? কেন পারেননি? পিঠে ঘাম জমে লবণের মতো সাদা সাদা হয়েছে, এত কষ্ট করে ফসল উৎপাদন করেন, আপনাদের ভাগ্য কেন বদল হয় না? রিক্সা চালক, ভ্যান চালক, দিন মজুরের ছেলে মেয়েরাও মেধাবী, শুধুমাত্র ঘুষে।